ওই যে বাই বাই করে দাও।
Bye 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 bye.
Hello guys, welcome to my channel. আবার চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আর আমিও গরমে মোটামুটি ভালোই আছি। আমার মেয়ে ফ্রুটটা খাচ্ছিল, ওটা খেতে খেতে আমাকে দিয়ে গেল, বলে মাম্মাম তুমি খেয়ে ফেলো। আয় আয় খাবি? এই যে আমাদের বাড়ির ডগি, চার পাঁচটা আছে ডগি। খা, খেয়ে নে। বাপরে প্রচন্ড গরম, প্রচন্ড। তো চলো, মেয়েটা তোর পাপার সঙ্গে ঘুরতে চলে গেছে, আমি একটু যাই, তোমাদের একটু দেখাই আমাদের ক্লাবের প্যান্ডেলটা কেমন হয়েছে। তো চলো হাঁটতে হাঁটতে যাই। হচ্ছে আমাদের বাড়ি, এখান থেকে ক্লাবটা বেশি দূর না, এই যে, আর এটাই হচ্ছে ক্লাব। তো চলো তোমাদের দেখা, ওই ওটা হচ্ছে ক্লাব, ওখানে প্যান্ডেল। এটা হচ্ছে আমাদের প্যান্ডেল, এখানটাই হবে পুজো। মানে আগের বার হয়েছিল বড় করে, এখন সেরকম বড় হচ্ছে না, মানে কোনো রকম করে পুজোটা হচ্ছে। এখানে এক মাস হলো এই জলের ট্যাঙ্কটা বানিয়েছে। আমি যখন ছিলাম এখানে তখন বানানো ছিল না, আসার পর দেখছি এখানে জলের ট্যাঙ্কটাও হয়ে গেছে। একটু আসলাম ঘুরতে ঘুরতে, কি আর করবো বলো। জলটা চালি ভালো না বলো? জলই তো পড়ে না। হ্যাঁ পড়ছে, মানে জল খেয়েছো সেরকম?
এইটা
ওটা কি ওই জুস খেতে নেই, জুস খাওয়া ভালো না।
আমি এইটা ফুরুতি খাবো।
ফুটি কেবলই কিনে দিলাম তো।
এইটা
প্রচন্ড গরম বাবা, প্রচন্ড গরম।
ওই দেখো মাম্মি ছাগল দেখো,
হ্যাঁ মাম্মি ছাগল আমি দেখেছি, জামা তো খুলে পড়ে যাচ্ছে।
ওই দেখো।
তোদের
হাতে না পারলে কি আমি উড়াই এনে দেবো?
এখানে কিসের মিটিং হচ্ছে?
পিকনিক পিকনিক এই মনে তো ডাকে।
হ্যাঁ কিসের পিকনিক? ভাইয়ের দোকানে অনেক কিছু চলে এসেছে বাজি। এ ভাই কি কি বাজি এনেছিস? বাপরে অনেক কিছু এনেছে। কালকে দিবি কিন্তু ফ্রিতে, ফাটাবো বলে দিলাম। অনেক কিছুই আছে।
তো বাইরে ঘোরাঘুরির পর চলে এসেছি, একটু রেডি হচ্ছি কারণ যাব মেলায়। তো তোমাদেরকে বলা হয়নি, তো আমাদের এখানে মেলা হচ্ছে, ওখানেই যাব।
তো রেডি হয়ে পড়েছি বন্ধুরা, কমেন্টে বলবে কেমন লাগছে। কিছুই করিনি, জাস্ট একটু লিপস্টিক করেছি, হালকা মেকআপ করেছি। প্রচন্ড গরম পড়েছে, কি আর মেকআপ করবো, এমনিই মেকআপ সব ধুয়ে বেরিয়ে যাবে। উফ, তো রেডি হয়েছি, এর কারণ হচ্ছে আমাদের এখানে আজকে মেলা আছে, আজকেই লাস্ট মেলা, আনন্দ মেলা, যেটা এক মাস ধরে হয়, মানে দুর্গাপুজোর এক মাস ধরে হয়। দুর্গাপুজোর মানে শুরুতেই, দুর্গাপুজোর শুরুতেই শেষ হয়ে যায়। তো চলো তোমাদের দেখাই, পুরো ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে। আর হ্যাঁ প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো আর লাইক করে দিও। তো চলো চলো রেডি হয়ে চলে এসেছি, এখন যাবো আমরা মেলায়। তো তোমরাও ভিডিওটা দেখতে থাকো, আনন্দ মেলা খুব সুন্দর হয় গাইস। তো চলো একবারে দেখা হচ্ছে মেলায় গিয়ে। চলো আমরা এখন যাচ্ছি বাইকে, কারণ বাড়ির থেকে বাজারটা বেশি দূর না, মানে এক মিনিট লাগে। এই খাটারা বাইকে করে যাব। কবে যে একটা বুলেট কিনবো। হুম হ্যাঁ
তো আমাদের ধানতলা বাজারে চলে এসেছি। তো একটা সোনার দোকানের সামনে দাঁড়িয়ে আছি, তো কিছু কেনাকাটা করতে হবে এর জন্য
এসছি সোনার দোকানে এগুলো সব কিনতে। এখানে ছিল আমাদের ব্যাংক ব্যালেন্স যা সব আজকে বেচে মেলায় ঘুরবো। দেখো তো
তো মেয়ের জন্য একটা নুপুর কিনবো বলেই বাজারে এসেছিলাম, কারণ ওর নুপুরটা ছিঁড়ে গেছে আর শুধু বলছে আমার পায়ে দেখছে নুপুর পরা, তো বলছে মা আমিও নুপুর পরবো, তো সেজন্য এসেছি। আর একটা মালা ছিল সোনার, ওটা ছিঁড়ে গেছে, ওটা ঠিক করতে এসেছি।
যে চলে এসেছে আমার দিদি আর আমার সন্টু পাপা, দুটো পাপা, আর এই যে মা, এই যে সন্টু,
তো মেয়ের জন্য এই নুপুরটা নিলাম। কমেন্টে বলো কেমন হয়েছে।
সন্টু পাপা, সন্টু পাপা, আমার সন্টু পাপা। বাইরে এসে খুব গরম লাগছে বলো। পুরো ফাঁকা মেলা, কেউ নেই মেলার ভেতরে, আমরা ছাড়া মনে হচ্ছে। ফাঁকাই ফাঁকাই আমরা ঘুরে ফিরে চলে যাবো বাড়ি। এই লাস্ট মেলায় একটা লোকও নেই, মনে হচ্ছে আমরাই মেলায় এসেছি ঘুরতে। সত্যি কথা, এই মা কিছুই তো আসেনি। চলো চলো, আমরাই একা আছি গো গাইস, কেউ নেই মেলায়, পুরো মেলা ফাঁকা। এগুলো কি?
চল্লিশ টাকা, চল্লিশ টাকা, চল্লিশ টাকা।
যা খেয়ে যা আমার সঙ্গে যা, আয় এদিকে আয়, ওরা খাক।
দেখে দরকার সংগ্রহ করুন।
হয়ে গেছে আমাদের মেলা ঘোরায়, যে অনেক কিছুই কিনেছি, এখন চলে যাব বাড়িতে। এগুলো কত করে গো? চলে এসেছি বাড়ি, প্রচন্ড গরম, মানে খুবই গরম লাগছে। মানে মেলার মধ্যে তো আর ওই কোনো দেখলাম, দেখলেই তো তোমরা মেলায় কোনো লোক নেই, মানে শুধু আমরাই ছিলাম আর মনে হয় দুই একজন ছিল। উফ, প্রচন্ড গরম লাগছে। তো চলো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবে আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।